Hello students, welcome back to our official YouTube channel Crack Bengal. আমি প্রিয়া। তো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ইন্ডিয়ার যত ক্লাসিক্যাল ড্যান্স আছে সেগুলো সম্পর্কে। তো দেখো, গত কয়েক মাস ধরে আমি তোমাদের জন্য পিওয়াইকিউ আনছিলাম, তো অনেক পিওয়াইকিউ আলোচনা হয়ে গেছে এবং আলোচনা করতে করতে আমি দেখেছি যে ক্লাসিক্যাল ড্যান্সের উপর বেশ কয়েকটা কোশ্চেন আসছে। তো আমি তোমাদের বলেছিলাম যে ক্লাসিক্যাল ড্যান্সের উপর আমি একটা ক্লাস নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। দেখো, আমি কথা রেখেছি, আজকের ক্লাসটা ক্লাসিক্যাল ড্যান্সের ওপর। প্রথম থেকে তোমরা ভালো করে মন দিয়ে শুনতে থাকো, আর যেগুলো মনে হবে ইম্পর্টেন্ট সেগুলো নোট ডাউন করো, আর পিডিএফেও তোমরা পেয়ে যাবে। তো শাস্ত্রীয় নৃত্য এই যে নামটা, এটা থেকে বোঝা যাচ্ছে যে স্বাস্থ্য সম্পর্কিত, ঠিক আছে? তার মানে আধ্যাত্মিক ব্যাপারটা এর মধ্যে চলে আসছে, তাই না? আধ্যাত্মিক ব্যাপার, সংস্কৃতির ব্যাপার, ধর্মীয় ব্যাপার। তাহলে শাস্ত্রীয় নৃত্য হচ্ছে এমন এক ধরনের নৃত্যশৈলী যা ধর্ম, সংস্কৃতি এবং আধ্যাত্মিকতার সাথে জড়িত এবং এর কিছু নির্দিষ্ট নিয়ম আছে, সেই নিয়ম কানুনটাকে অনুসরণ করে এই নৃত্য পরিবেশিত হয়ে থাকে, ঠিক আছে? এবার এই শাস্ত্রীয় নৃত্য হচ্ছে ভারতীয় নৃত্যশাস্ত্র থেকে উদ্ভূত হয়েছে, ঠিক আছে? ভারতীয় নৃত্যশাস্ত্র থেকে উদ্ভূত। ভারত সরকার স্বীকৃত আটটি টোটাল শাস্ত্রীয় নৃত্য আছে, যেমন ভারতনাট্যম এক, কুচিপুড়ি, কত্থক, তারপর কথাকলি, তারপর আছে মোহিনীনাট্যম, সত্রিয়া, ওড়িশি এবং হচ্ছে মণিপুরি। এই আটটা। এবার এই আটটা সম্পর্কে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে জানবো। তো দেখো, ঠিক আছে, এই শাস্ত্রীয় নৃত্যের যে গ্রন্থ সেটা হচ্ছে অভিনয় দর্পণ। অভিনয় দর্পণ, ঠিক আছে, মনে রাখতে হবে এটা তোমাদের, এখানেও আছে দেয়া অভিনয় দর্পণ, ঠিক আছে। এটা একটা নাট্য এবং অভিনয় বিষয়ক গ্রন্থ। কি না নাট্য ও অভিনয় বিষয়ক গ্রন্থ। এই শাস্ত্রীয় নৃত্যগুলোর মধ্যে বেশিরভাগটাই কি ছিল না ভক্তিমূলক এবং ধার্মিক। এই এই অভিনয় দর্পণের লেখক হচ্ছেন ভারত মুনি। অভিনয় দর্পণ যেই গ্রন্থটা আছে অভিনয় এবং নাটকের ওপর, তার লেখক হচ্ছে ভারত মুনি। ওকে, ক্লিয়ার? তো যে আটটা যে ড্যান্সের কথা বললাম ক্লাসিক্যাল, সেগুলো আমরা আস্তে আস্তে জানবো, যেগুলো ভারত সরকার স্বীকৃত। এই ভারতনাট্যম আমরা প্রথম জানবো। এর উদ্ভব স্থান হচ্ছে তামিলনাড়ু। কোথায় না তামিলনাড়ুতে। দেখো, আমরা ভাত এই শব্দটার সাথে আমরা সকলে পরিচিত, কারণ আমরা আমরা দৈনন্দিন জীবনে প্রত্যেক দিন আমরা এই ভাত গ্রহণ করে থাকি, ঠিক আছে? তো বা এই যে ভাত, এই ভাতকে দেখো, ভাতের প্রথমে আছে ভ আর পরে আছে ত। ভ পর কি না, ভ ফর ভারতনাট্যম আর ত ফর তামিলনাড়ু। তাহলে ভরতনাট্যম এবং তামিলনাড়ু, ভাত এই শব্দটা দ্বারা মনে রাখতে পারবো। তার মানে এইভাবে আমরা মনে রাখতে পারবো যে ভারতনাট্যম এই যে শাস্ত্রীয় নৃত্যটা এটা পরিবেশিত হয়ে থাকে বা এটার উদ্ভব স্থান হচ্ছে তামিলনাড়ু, এই ভাত শব্দটার দ্বারা আমরা মনে রাখতে পারবো। এবার দেখো এই যে ভাত, এটা সাধারণত বাড়ির মহিলারা রান্না করে থাকেন, ঠিক আছে। তো এটা গতানুগতিকভাবে এটা হয়ে আসছে আর কি, সেটাই বাড়ির মহিলারা রান্না করে থাকেন। তাহলে এটা হচ্ছে মহিলাদের দ্বারা পরিবেশিত হয়। দেখো এখানে লেখা আছে যে মূলত নারী শিল্পীদের দ্বারা পরিবেশিত হয়ে থাকে এবং একক পরিবেশনা, কারণ ভাত একার দ্বারাই রান্না হয়ে যায়, অনেক লোকের প্রয়োজন হয় না সাধারণত। তাহলে একক পরিবেশনা মূলত নারী শিল্পীদের দ্বারা পরিবেশিত হয়ে থাকে। বিশেষত্ব বা বৈশিষ্ট্য, বিশেষত্ব বা বৈশিষ্ট্য আমরা জানবো। এটা দক্ষিণ ভারতের মন্দিরের উপাসনার অংশ হিসেবে উদ্ভব। দক্ষিণ ভারতে যে সমস্ত মন্দির আছে সেই মন্দিরের উপাসনার অংশ হিসেবে উদ্ভব হয়েছে। মুখাভিনয় এবং মুদ্রার বিশেষ ব্যবহার হয়। দেখো এই ছবিটা, এই ছবিটা ভালো করে তোমরা দেখো, এই ছবিটা দেখলে দেখতে পাবে যে হাতটা দেখো, এই যে মুদ্রা এবং মুখের অভিনয়ের উপর এটা পরিবেশিত হচ্ছে, ঠিক আছে। নৃত্য, সঙ্গীত ও নাটকের সমন্বয় দেখা যায়, ঠিক আছে। দেবী পার্বতী এবং মীনাক্ষীর প্রতি ভক্তি প্রকাশ করা হয় এই নৃত্যটা পরিবেশনের মাধ্যমে, দেবী পার্বতী বা মীনাক্ষীর প্রতি ভক্তি প্রকাশ করা হয়। এইগুলো সম্পর্কেও মানে প্রশ্ন জিজ্ঞাসা করা হয়ে থাকে। সঙ্গীত দ্বারা কি? কর্ণাটকের সঙ্গীত, কর্ণাটক সঙ্গীত, ঠিক আছে। সঙ্গীত ধারা যেটা এই সঙ্গীতের দ্বারা এটা পরিবেশিত হয়ে থাকে সেটা হচ্ছে কর্ণাটকের সঙ্গীত। পোশাকটা কেমন? কাঁধ থেকে কোমর পর্যন্ত ঢাকনা যুক্ত পোশাক। পোশাকটা তোমরা দেখতে পাচ্ছ কাঁধ থেকে কোমর পর্যন্ত, এই যে কাঁধ থেকে কোমর পর্যন্ত ঢাকনাযুক্ত পোশাক এবং অলংকার ও কপালে কুমকুম, ঠিক আছে। অলংকারও পরে আছে। তোমরা এই ছবিটা ভালো করে দেখো, নোটিশ করো এবং তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। নেক্সট কত্থকে যাচ্ছি। কত্থকে এর উদ্ভব স্থান হচ্ছে উত্তরপ্রদেশ। আমরা বলি কয়ের দাগের উত্তর কোনটা হবে, তাই না? তাহলে ক এবং উত্তর, এইভাবে আমরা মনে রাখতে পারি। কত্থক উত্তরপ্রদেশে পরিবেশিত হয়ে থাকে। ধরনটা কেমন দেখো, ছবিটা দেখে বুঝতে পারবে যে ঘূর্ণন এবং পদচারণা ভিত্তিক।
মানে পায়ের যে স্টেপের উপর ভিত্তি করে এবং ঘূর্ণনের মাধ্যমে এই ড্যান্সটা পরিবেশিত হয়ে থাকে। বিশেষত্ব বা বৈশিষ্ট্য কি? দেখো কত্থক মানে এটা থেকে বোঝা যাচ্ছে যে কথা বলার মাধ্যমে, কথা বলার মাধ্যমে পরিবেশিত হয়ে থাকে, কথা বলা এবং গল্প বলার ছলে, ঠিক আছে। মূলত রাজসভায় পরিবেশিত হয়ে থাকে, এখান থেকে কোশ্চেন আসে, মূলত রাজসভায় পরিবেশিত হয়ে থাকে এটা কথা বলার ছলে। ঘুঙুর, তবলা, পাখাওয়াজের তালে নৃত্য, মুঘল প্রভাবে মঞ্চ নৃত্য রূপলাভ, ঠিক আছে, মুঘল প্রভাব ছিল। রাধা কৃষ্ণ বিষয়ক উপাখ্যান পরিবেশিত হয়ে থাকে এটার দ্বারা। সঙ্গীত ধারা কি ছিল? হিন্দুস্থানি সঙ্গীত। এখানে সঙ্গীত ধারা কি ছিল? হিন্দুস্থানি সঙ্গীত। পোশাক কি ছিল? ঘেরওয়ালা লেহেঙ্গা, ওড়না ও অলংকার। ছবি দেখে তোমরা সেটা বুঝতে পারছো, নোটিশ করো ছবিটাকে ভালো করে। কত্থকে দেখো ঘেরওয়ালা ঘেরওয়ালা লেহেঙ্গা, ওড়না এবং অলংকার, ঠিক আছে, এর পোশাক। নেক্সট আমরা কথাকলি সম্পর্কে জানবো। এই যে কথাকলি, এর উদ্ভব স্থান হচ্ছে কেরালা। ধরন হচ্ছে নাট্যধর্মী, মুখের অভিনয়, শারীরিক অভিব্যক্তির মিশ্রণ। শারীরিক অভিব্যক্তি বিভিন্ন হাত পা নড়াচড়ার মাধ্যমে এবং মুখের অভিনয়ের উপর এটা নির্ভর করে এই নৃত্যটা পরিবেশিত হয়ে থাকে। বিশেষত্ব কি? মহাভারত ও রামায়ণের কাহিনীর উপর ভিত্তি করে, ঠিক আছে, হয় মহাভারত ও রামায়ণের কাহিনীর উপর কথাকলি নির্ভর করছে। রঙিন মেকআপ, মুখোশ পোশাক, প্রতীকী রূপ ধারণ করে, কণ্ঠসঙ্গীত ব্যবহার হয় না, শুধু মুখের অভিনয়, মানে এখানে কণ্ঠে কণ্ঠসঙ্গীত বা কণ্ঠের কোনো ব্যবহার হয় না, এটা ইম্পর্টেন্ট পয়েন্ট তোমাদের। শুধু মুখের অভিনয়ের উপর এই কথাকলি ড্যান্সটা নির্ভর করছে। অতি ধীর গতিতে শুরু হয়, পরে তীব্র গতি নেয়, আস্তে আস্তে ফ্লোটা বাড়ে। সঙ্গীত ধারা কেরালার ঐতিহ্যবাহী সঙ্গীত। পোশাক, ভারী মেকআপ, রঙিন মুখচিত্র, বিশাল পোশাক, মুকুট। দেখো মুকুটে দেখতে পাচ্ছ রঙিন মুখচিত্র, মুখটাকে কালারফুল করা হয়েছে এবং ভারত ভারী মেকআপ করা হয় এবং ভারী মেকআপ করা আছে, ঠিক আছে, ভারী মেকআপ, মুখের একদম কালারফুল করা হয়েছে মুখচিত্রটাকে এবং বিশাল একটা মুকুট পরিধান করে এটা পরিবেশিত হয়ে থাকে কথাকলি, ঠিক আছে। এই পয়েন্টগুলো তোমরা নোট ডাউন করে নেবে। মণিপুরি, মণিপুর উদ্ভব স্থান হচ্ছে মণিপুর, ঠিক আছে, মণিপুর উদ্ভব স্থান। ধরনটা কি? ভক্তিমূলক, কোমল ও কাব্যিক গতি, ঠিক আছে। বৈশিষ্ট্য কি? প্রধানত প্রধানত রাধা কৃষ্ণের রাসলীলা ও ভক্তি নৃত্যে ব্যবহৃত। মুখাবয়ব শান্ত কোমল অভিব্যক্তি, পায়ের মৃদু পদক্ষেপ, কোমর থেকে ওপরের অংশ স্থির। দেখো কোমর থেকে ওপরের অংশ স্থির এবং পায়ের স্টেপের উপর এটা নির্ভর করছে। মণিপুরিটা দেখো, এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, এখান থেকে কোশ্চেন আসতে পারে যে পায়ের মৃদু পদক্ষেপ আর দেখো কোমর থেকে ওপরের যে অংশটা মাথা পর্যন্ত সেটা স্থির থাকবে। দেবতা বিষ্ণুর উপাসনায় প্রভাবিত, এটা প্রশ্ন এসে থাকে, কার উপাসনায় এটা পরিবেশিত হয়ে থাকে বা প্রভাবিত? তো দেবতা বিষ্ণুর উপাসনায়। সঙ্গীত ধারা মণিপুরী লোকসঙ্গীত ও ভজন, ঠিক আছে। পোশাক রঙিন স্কার্ট, ঘোমটা, অলংকার ও পুতুলের সাজ, ঠিক আছে। তাহলে পুতুলের একটা সাজ থাকে, ঘোমটা থাকে, হ্যাঁ, এবং রঙিন স্কার্ট। কুচিপুড়ি, কুচিপুড়ির উদ্ভব স্থান কোথায় না অন্ধ্রপ্রদেশ। ধরন নাট্যমূলক উপ পরিবেশনা, গান, আবৃত্তি, অভিনয়ের সংমিশ্রণ। বিশেষত্ব বা বৈশিষ্ট্য কি? প্রাচীন সময় শুধুমাত্র ব্রাহ্মণ পুরুষেরা পরিবেশন করতেন। ব্রাহ্মণ যে সমস্ত পুরুষেরা আছেন তারা প্রাচীন সময়ে পরিবেশনা তারাই শুধুমাত্র করতে পারতেন, ঠিক আছে। প্রাথমিকভাবে নাটক আকারে উপস্থাপিত হতো, ঠিক আছে। নাটক আকারে ভামা কলাপম ভগবদ্গীতার অংশ পরিবেশনা করা হয়, ঠিক আছে। এই এগুলোতে ভামা কলাপম ভগবদ্গীতার অংশ পরিবেশনা করা হয়। পায়ে পায়ে ঘুঙুর বাঁধা থাকে এবং পদচারণা হয় তালে তালে। সঙ্গীত ধারা কি? কর্ণাটক সঙ্গীত। পোশাক শাড়ি বা ধুতি, পাঞ্জাবি জাতীয় পোশাক, অলংকার, ঠিক আছে। ছবিটা তোমরা ভালো করে দেখো তাহলে বুঝতে পারবে। উড়িষ্যি বা ওড়িশি, এটা হচ্ছে উড়িষ্যা রাজ্যে একটা বিখ্যাত নৃত্য এবং জগন্নাথ দেবের আরাধনা বা উপাসনার জন্য এটা পরিবেশিত হয়ে থাকে, ঠিক আছে। দেখো উদ্ভব স্থান উড়িষ্যা, ধরন মূর্তির মতো, ভঙ্গিমা ভক্তিমূলক উপস্থাপনা বিশেষত জগন্নাথ দেবের উপাসনার সঙ্গে যুক্ত। ভক্তিমূলক রসের মাধ্যমে কৃষ্ণের কাহিনী পরিবেশিত হয়ে থাকে। ত্রিভঙ্গি নৃত্য কাকে বলা হয় থাকে? ওড়িশিকে। মাথা, বুক ও কোমর ভিন্ন ভিন্ন দিকে বাঁকা থাকে। দেখো মাথা, বুক এবং কোমর ভিন্ন ভিন্ন দিকে বাঁকা থাকে, তাই এটাকে ত্রিভঙ্গি নৃত্য বলা হয় তাকে। মুদ্রা অভিব্যক্তির নিখুঁত সমন্বয় দেখা যায়। মুদ্রা এবং অভিব্যক্তি দেখো বুঝতে পারছো তোমরা, মুদ্রা এবং অভিব্যক্তির নিখুঁত সমন্বয় এই ছবির মাধ্যমে। সঙ্গীত ধারা কি ছিল? উড়িয়া সঙ্গীত। সঙ্গীত ধারা উড়িয়া সঙ্গীত। পোশাক ধ্রুপদী শাড়ি, পলকা অলংকার, সাদা ফুল গহনা, ঠিক আছে। দেখো মাথায় সাদা ফুল দেওয়া আছে, গহনা পরে আছে আর ধ্রুপদী শাড়ি পরা আছে।
মোহিনীঅট্টম উদ্ভব স্থান হচ্ছে কেরালা, কেরালা রাজ্যে এটা পরিবেশিত হয়ে থাকে। একক নারী পরিবেশনা করে থাকে, নরম ও মৃদু ভঙ্গি, ঠিক আছে। নামের অর্থ মোহনকারী নৃত্য, ঠিক আছে। মোহিনী শব্দ থেকে এসেছে মোহিনী, ঠিক আছে, মানে যে নারী তার রূপের মাধ্যমে, ঠিক আছে, মানুষের মন হরণ করে থাকে সেটাকে মোহিনী বলা হয়ে থাকে। এবং আট্টম শব্দের অর্থ হচ্ছে নৃত্য। এখান থেকে মোহিনীআট্টম কথাটা এসেছে। ষোলোশো শতকে ষোলোশো শতকে এই মোহিনীআট্টম নৃত্যটা আসে। মোহিনী আট্টম নামক একটি চলচ্চিত্র তৈরি হয়েছিল, যেটা একটি মালায়াম চলচ্চিত্র, যেটা উনিশশো ছিয়াত্তর সালে আসে এবং কার দ্বারা পরিচালিত হয়? পরিচালিত হয় শ্রীকুমার থাম্পির দ্বারা। এটা তোমরা নোট ডাউন করে নেবে, এটা দেওয়া নেই পিডিএফে, ঠিক আছে। এটা ভক্তিমূলক ও শৃঙ্গার রসভিত্তিক, ঠিক আছে। নারী শক্তির সৌন্দর্য আবেগ প্রকাশ পায়। আগেই বলেছি যে মোহিনীআট্টম শব্দটা মোহিনী এবং আট্টম শব্দ থেকে এসেছে। মোহিনী শব্দের অর্থ কি সেটা আমি আলোচনা করেছি। যে নারী তার রূপের মাধ্যমে মানুষের মনকে হরণ করতে পারে সেটাই মোহিনী, সেই তার তার অর্থ হচ্ছে মোহিনী। এবং আট্টম শব্দের অর্থ হচ্ছে নৃত্য। তাহলে দেখো নারী শক্তি সৌন্দর্য আবেগ প্রকাশ পায়, এখান থেকে বুঝতে পারছো। হাতের মুদ্রা ও চোখের ভাষা গুরুত্বপূর্ণ। সঙ্গীত ধারা হচ্ছে কেরালা সঙ্গীত ধারা। পোশাক হচ্ছে সাদা শাড়ি, সোনালি পাড়, ফুলে সাজানো খোপা। ব্যাস, এইটুকু মনে রাখলেই যথেষ্ট। সত্রিয়া, সত্রিয়া হচ্ছে উদ্ভব স্থান হচ্ছে অসম। এটা ধর্মীয় নৃত্য, নাটকীয় পরিবেশনার মাধ্যমে পরিবেশিত হয়ে থাকে। বিশেষত্ব কি? মহাপুরুষ শ্রীমন্ত শঙ্করদেব প্রবর্তিত, এটা মনে রাখতে হবে। মূলত বিষ্ণু ভক্তদের দ্বারা পরিবেশিত হয়ে থাকে, ঠিক আছে। এখান থেকে প্রশ্ন এসে থাকে যে বিষ্ণু ভক্তদের দ্বারা পরিবেশিত নৃত্য হচ্ছে সত্রিয়া। নাট্যরূপে ভগবদ্গীতা ও পুরাণ উপস্থাপনা করা হয়। পুরুষদের পাশাপাশি মহিলারা অংশগ্রহণ করতে পারে, ঠিক আছে। এখানে তার মানে উভয়ই অংশগ্রহণ করতে পারে। ভারতনাট্যমে কি পড়েছিলাম? যে পড়েছিলাম যে এখানে শুধু একক নারীর দ্বারা পরিবেশিত হয়ে থাকে, আর এটা পুরুষদের পাশাপাশি এখানে সত্রিয়াতে মহিলারা অংশগ্রহণ করতে পারে, বোথ।
এটা একটা আলাদা পয়েন্ট পেলাম যেখানে ছেলে এবং মেয়ে অংশগ্রহণ করতে পারে। সঙ্গীত ধারা অসমিয়া ধর্মীয় সঙ্গীত, পোশাক সাদা বা হালকা রঙের পোশাক, সিল্ক ও অলংকার। ব্যাস ব্যাস এটুকু মনে রাখলেই যথেষ্ট। আজকের ক্লাস এই পর্যন্তই আমি রেখেছি। তোমরা ভালো করে পিডিএফটাকে পড়তে থাকবে এবং যদি কোথাও কোনো ডাউট থাকে তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি সেখানে চেষ্টা করব যে ডাউট ক্লিয়ার করে দেওয়ার। সবাইকে thank you so much.